আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইম হোসাইন প্রবাসী পল্লী গ্রুপ থেকে বলছি। তো প্রবাসী পল্লী গ্রুপের একটি অন্যতম প্রকল্প এবং চমৎকার প্রকল্প পূর্বাচল প্রবাসীতে পল্লীতে আজকে চলে আসলাম। তো আমি এখন যে ব্লকে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ব্লক I. এখান থেকে মূলত ব্লক আইটা আসলে স্টার্টেড হয়েছে। তো ব্লক I থেকে আমাদের একজন সম্মানিত ক্লায়েন্ট 3 কাঠা একটা প্লট নিয়েছে। তো তার সঙ্গে আজকে একটু কথা বলবো এবং তার কাছে আমাদের পূর্বাচল প্রবাসী পল্লী সম্পর্কে একটু জানতে চাইবো। তো আমি যদি একটু আপনার সঙ্গে একটু কথা বলি ভাইয়া প্লিজ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছেন?
এই তো ভাইয়া, আপনার নামটা যদি একটু বলতেন আমাদেরকে।
আমার নাম মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন।
আচ্ছা আচ্ছা। তো আমি যতটুকু জানি এখান থেকে আপনি 3 কাঠা একটা প্লট নিয়েছেন বিগত আপনার 1 বছর আগে আর কি, ব্লক <laughs> 1 বছর 2 মাস আর কি।
১ বছর ২ মাস।
তো আপনি প্লট কেনার আগে তো অনেক মোটামুটি ভেরিফিকেশন করেছেন, অনেক কিছুই করেছেন আর কি। তো আলহামদুলিল্লাহ যখন দেখলেন সবকিছুই সাকসেস, তারপরে এখান থেকে আর কি নিলেন আর কি।
জি।
তো আপনার কাছ থেকে আসলে যে ওভারভিউটা আমি নিতে চাচ্ছি আর কি, তো এই 1 বছরে তো প্রায় অলমোস্ট 4 থেকে 5 বার আপনি আমাদের প্রকল্প পরিদর্শন করছেন এবং আপনার প্লট সম্পর্কে খোঁজ খবর রাখতেছেন।
জি, রাইট। রাইট।
আপনার আসলে দেখা গেছে আপনার ডিফারেন্ট গুলি কি কি দেখতেছেন প্রতিবার, মানে 4 মাস বা 5 মাস পর পর যখন প্রজেক্টে আসতেছেন বা যখন আপনি কিনছেন 1 বছর আগে যখন কিনছেন এবং 1 বছর পরে, তখন এটার পরিবর্তনটা কি?
এখন পরিবর্তন তো বিশাল দেখতেছি।
আচ্ছা আচ্ছা।
আমি যখন ফার্স্টে আসি তখন এখানে জমি ছিল শুধু, তখন বালি ভরাটও দেখিনি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তারপরে আমি সেকেন্ড টাইম আসি ৪ মাস পরে সম্ভবত।
জি জি
৪ মাসে আবার বালু ফেলাইতেছে দেখতেছি না।
জি
তারপরে আরো ৪ মাস পরে আসি, তখন প্লটিং এর কাজ চলতেছে অলরেডি।
জি। আচ্ছা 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 আচ্ছা।
যে এত দ্রুত গতিতে আগায় যাচ্ছে আসলে।
আচ্ছা আচ্ছা
এরপরে আসলাম ৪ বার এই যে এটা নিয়ে, তো এখন তো বিশাল পরিবর্তন।
আচ্ছা আচ্ছা। আমি যদি ভাইয়া একটু যদি আপনার কথার সঙ্গে যদি একটু মিলিয়ে বলি আর কি, তো আপনি গত বছরের জুন নাগাদ আমাদের এখান থেকে 3 কাঠের প্লট নিয়েছেন। তো এরপরে আমাদের সঙ্গে গত বছর নভেম্বর নাগাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা চুক্তি হয় এবং বাংলাদেশ শিক্ষক সমিতির সঙ্গে একটা চুক্তি হয়, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ শিক্ষক সমিতির পুরো আবাসন প্রকল্পের দায়িত্বটা নিয়ে নিয়েছি আর কি। তো এখন আসলে দেখা গেছে আপনার আসলে আপনার ভবিষ্যতের আপনার প্রতিবেশী হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বাংলাদেশ শিক্ষক সমিতির শিক্ষক আর কি। তো এটা আসলে দেখা গেছে আপনার যে ফর the future আপনার বেবি, আপনার চিলড্রেন সবাই কিন্তু ভালো একটা গুছালো একটা আপনার অ্যাটমসফিয়ার বা পরিবেশ আর কি পাচ্ছে আর কি। তো আপনার ওভারঅল আপনার অভিজ্ঞতা কি আলহামদুলিল্লাহ কি বলা যায় কিনা আর কি এখন?
না, আলহামদুলিল্লাহ, অবশ্যই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমার এখানে এসে অনেক অনেক ভালো লাগে।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। তো আমি যদি একটু বলি, আপনি রেজিস্ট্রেশন আমাদের এখান থেকে পেয়েছেন কিনা আর কি, যদি।
জি, আমি রেজিস্ট্রেশন পেয়ে যাই, রেজিস্ট্রেশন পেয়ে যাই।
আচ্ছা আচ্ছা, রেজিস্ট্রেশন পেয়ে যান আর কি।
জি।
তো আলহামদুলিল্লাহ, তো আপনার জন্য শুভকামনা রইলো। তো ইনশাল্লাহ এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি তো ব্লক I আর কি, তো সামনে সোজা ব্লক I পর্যন্ত আর কি চলে গেছে। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, তো অলরেডি আমার কিন্তু ইলেকট্রিসিটির লাইনগুলো আসলে টানা হয়েছে আর কি। তো আমাদের এখানে যখন একটা ক্লায়েন্ট আসে তখন কিন্তু অনেক ভেরিফিকেশন করে, আপনার ফাইনালি কিন্তু আমাদের এখান থেকে প্রজেক্ট পছন্দ হয় আর কি। তো মূলত আজকে এই পর্যন্তই, ধন্যবাদ আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য আসলে। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ধন্যবাদ।